আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসছি আবারও B D shop Shakil YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আর আমাদের শপের নাম হচ্ছে সূচনা শাড়ি বিতান, ঢাকার খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলায়। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি তানাবানা কাতান। তো এখানে চারটা কালার আছে, একদম নিউ ডিজাইন। তো আজকের এই তানাবানা কাতান শাড়িগুলো প্রাইস দিব মাত্র বারোশো টাকা করে, একদম নামমাত্র দামে, এবং সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে। তো আপনারা যারা আমাদের দোকানে এসে নিতে চান, ইউটিউবে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে এবং ফেসবুক পেজের এই ভিডিও টাইটেলে আমাদের শপের ঠিকানা এবং টাইটেলই আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া আছে। ইউটিউবের টাইটেলও আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। তো যারা এসে নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন আমাদের এই শাড়িগুলো। এবং অনলাইনে যারা নিতে চান, আপনারা যে শাড়িটা নেবেন সেই শাড়িটার ছবিটা পাঠাবেন আমাদের অনলাইন নাম্বারে। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস। তো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের যে আপডেট নতুন ভিডিওগুলো দিব সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে পেস্ট কালারের কন্ট্রাস্ট পার করা আছে, খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি এবং একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে থাকবে। এই যে কালারটা দেখেন, একদম পিওর অলিভ কালারের মধ্যে খুব সুন্দর পিটানো কাজ করা থাকবে। বডিটা হচ্ছে অলিভ কালার এবং পার থাকবে কন্ট্রাস্ট, পেস্ট কালারের কন্ট্রাস্ট পার করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি। তো স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা নিতে চান, স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন। আর আঁচলটা হবে এরকম, এই যে আঁচলটা এবং পার সম্পূর্ণ কন্ট্রাস্ট পারের মধ্যে থাকবে। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। তো এই শাড়িটা হচ্ছে তেরো হাত শাড়ি। তো ব্লাউজ পিস সহ টোটালি তেরো হাত শাড়ি। এটা তেরো হাত শাড়ির মধ্যে কিন্তু ব্লাউজ পিস হয় না, ব্লাউজ পিস যেগুলোতে থাকে ওগুলো কিন্তু সাড়ে তেরো হাত মিনিমাম, চোদ্দ হাতও থাকে। তো এইটা হচ্ছে তেরো হাত শাড়ি। আমি আপনাদেরকে যেটা যা আছে ঠিক ওইটাই বলে দিচ্ছি। আর যেটা হচ্ছে আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ব্লু কালার, একদম পিওর রয়্যাল ব্লু কালারের মধ্যে কালার এবং কম্বিনেশনগুলো কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে। রয়্যাল ব্লু কালারের মধ্যে পেস্ট কালারের কন্ট্রাস্ট পার করা আছে, খুব সুন্দর একটা শাড়ি। অবশ্যই স্ক্রিনশটে ছবিটা পাঠাবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, পরবর্তী সকল আপডেট দ্রুত পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আঁচল এবং সম্পূর্ণ বডি, এবং প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে কিন্তু টার্সেল যুক্ত করা থাকবে। এই যে টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়ির মধ্যেই টার্সেল করা থাকবে। তো এটার প্রাইসও থাকবে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা সেম ডিজাইন, জাস্ট কালারটা থাকবে আলাদা। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে পেস্ট কালারের কন্ট্রাস্ট পাড়া এবং আঁচল।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, বডিটা হবে মেরুন কালার এবং পার থাকবে পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু কন্ট্রাস্ট পার আছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর, অনেক চমৎকার। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, মারাত্মক সুন্দর একটি ডিজাইনের মধ্যে আঁচল করা আছে। কন্ট্রাস্ট শাড়িগুলো কিন্তু এমনিতেই খুব সুন্দর। তো এগুলো কাপড়গুলো খুবই সফট, যেভাবে কুচি দিবেন ঠিক একদম স্ট্রেটলি বসে থাকবে সেইভাবে। আর এটা হচ্ছে বডিটা হবে ব্ল্যাক কালার, এটা হচ্ছে বডিটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর একটা চমৎকার কালার এবং পেস্ট কালারের পার। প্রত্যেকটা শাড়ির মধ্যেই কিন্তু পেস্ট কালারের কন্ট্রাস্ট পার আছে। এই যে আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা, প্রত্যেকটাই সেম ডিজাইন, শুধুমাত্র প্রত্যেকটা বডির কালারগুলো থাকবে আলাদা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আপনারা যেটা নিতে চান সেটার ছবিটা পাঠাবেন এবং আমাদের দোকানে যারা আসতে চান সরাসরি আসবেন এবং অনলাইনে যারা নিতে চান ছবি পাঠিয়ে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।